hasina বাবু, ও hasina বাবু, আজকে খাবার আনতে এত দেরি হলো যে এত বেলা করে নিয়ে আসলে কেন? আমার তো অনেক খিদা পেয়েছে। দাও দাও দাও, তাড়াতাড়ি আমাকে ভাত দাও, আমি হাত মুখ ধুয়ে আসি। কেমন তুমি ভাত দাও আমাকে।
আরে দেরি হবে না, শীতের সময় আমি বুঝতেই পারিনি এত বেলা হয়েছে, তাই তোমার জন্য রান্না বান্না করে এখন আমি নিয়ে আসলাম।
আরে hasina বাবু, দাও দাও দাও, খাবারটা দাও, আমার অনেক খিদে পেয়েছে, খিদের জ্বালায় পেটের মধ্যে চৌ চৌ করতেছে, তাড়াতাড়ি ভাত দাও আমাকে এখন।
আরে মোদিজি, আজকাল তোমার খিদেটা একটু বেশিই লাগতেছে। আরে তুমি তো অল্প আগে বাড়ি থেকে খেয়ে আসলে, তাহলে তোমার এত খিদে লাগছে কেন? দিন দিন যাচ্ছে আর তোমার খিদে বেড়ে যাচ্ছে নাকি?
আরে hasina বাবু, খিদে লাগবে না কেন? সারাদিন খেতে কাজ করি, তাহলে খিদে লাগবে না করে? আর একটা কথা বলি, আজকে ভাতের সঙ্গে কি সবজি নিয়ে এসেছো? মুরগির মাংসের বাসনা পাচ্ছি কেন?
মুরগির মাংস না, বুঝতে পেরেছো, খাসির মাংস নিয়ে এসেছি। তোমার দিন দিন বয়স হচ্ছে আর তোমার খাওয়ার লোভটা একটু বেশি বেড়ে গেছে। তুমি মুরগির মাংস নিয়ে এসেছো, আলু ভর্তা ভাত খাও তুমি।
আরে hasina বাবু, তুমি এটা কি বলছো? শুধু আলু ভর্তা ভাত খাবো আমি এখন?
না না, তুমি আলু সেদ্ধ ভাত কেন খাবে? ওই যে বাড়িতে যে পাঁঠার মাংস নিয়ে এসেছো, ওটা বাড়িতে গিয়ে রান্না করবো, সেটা দিয়ে তুমি ভাত খাবে, বুঝতে পেরেছো?
সবজি টবজি আনোনি ঠিক আছে, বলছিলাম কি আমার জন্য আচার টাচার এনেছো কি তুমি?
আচার এনেছি তো, আমের আচার, জলপাইয়ের আচার, বড়ইয়ের আচার, কোনটা দেবো বলো তোমাকে আমি?
আরে hasina বাবু, তুমি দেখছি সব আচারই নিয়ে এসেছো আমার জন্য। দাও দাও দাও, আমাকে আচার দাও, আমি আচার খেতে খুব ভালোবাসি। জলপাইয়ের আচার, বড়ইয়ের আচার, এসব আচার আমার কাছে খুব ভালো লাগে।
আরে চুপচাপ আলু সিদ্ধর ভাত খাও, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বাড়িতে যাব এখন।
আরে hasina বাবু, ডেলি ডেলি আলু সিদ্ধ ভাত ভালো লাগে? অল্প ঝাল কাঁচা মরিচ পেঁয়াজ নিয়ে আসলে ভালো হতো না?
কি পেঁয়াজ? পেঁয়াজ তুমি নিয়ে এসেছো যে আমি তোমার জন্য পেঁয়াজ নিয়ে আসবো? আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।